আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদের জন্য নতুন একটি পার্টি কালেকশন চলে আসছে। অনেক অনেক সুন্দর চারটি কালারের, বিশেষ করে যে লাইট চার্টের যে কালারগুলো, ল্যাভেন্ডার, এটা হচ্ছে লেমন, একটা পিচ কালার, ফিরোজা, মানে প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা যে কোনো কালারটাই নেবেন, প্রত্যেকটি কালারই ভালো লাগবে। ঈদের জন্য যারা একটু জর্জেট বেসের উপর ড্রেস চাচ্ছিলেন, একটু পার্টি গেটআপে, আজকের এই ভিডিওটা কিন্তু খুবই তাদের স্পেশাল হবে ইনশাআল্লাহ। খুব রিজনেবল বাজেটের ড্রেসটা নিতে পারবেন। মাত্র তিন হাজার টাকায় পাকিস্তানি বুটিক্সের ড্রেসটা নিতে পারবেন, যেটা পিওর জর্জেটের উপর কিন্তু ফুল বোরিং এর একটি ডিজাইন। তো ফুল ডিটেল দেওয়ার আগে আমি একটু কালার চার্টটি দেখিয়ে দিলাম, যার যেটা লাগে নিতে পারবেন। আর অর্ডার প্রসেসটা বলে দিই, যারা হচ্ছে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমাদের এই নম্বরগুলো থেকে পারচেস করতে পারবেন। দেশ প্রবাস থেকে স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা আমাদের কেনাকাটা পেজ ফলো করতেছেন, এক নম্বরটা ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। আমি যে ডিজাইনটার কথা বলছিলাম, মূলত হচ্ছে এই হচ্ছে ডিজাইনটা, এবং ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ হয়, একটু খেয়াল রাখবেন। পুরো বডিটা কিন্তু পাবেন, মানে এরকম একটা বাজেটে এত সুন্দর একটা পার্টি ড্রেস, যেটা হচ্ছে প্রত্যেকটা বডিতে কিন্তু ঠিক সরাসরি বডির উপর, পিওর জর্জেটের উপরে ফুল বডিটা কিন্তু এরকম করে ডিজাইনটি করা। দেখুন কত সুন্দরভাবে হ্যাভি মোডের কাজগুলো পাচ্ছেন, পুরো গলা থেকে শুরু করে ফুল বডিটা। আর বিশেষভাবে এটার একটু লোয়ার আসলে কিন্তু আরো ক্লিয়ার হবেন যে পুরো ইন্টার আউটসাইড কাটওয়ার্কের যে ডিজাইন, এটার যে কোয়ালিটি, এটার যে ক্যাটাগরি খুবই দুর্দান্ত, খুব সুন্দর। এবং ব্র্যান্ডটা হচ্ছে এটা DARGEE ব্র্যান্ডের, খুব চমৎকার কালেকশন। স্লিভসটার মধ্যে ওয়ার্ক পাচ্ছেন, মানে এত কম বাজেটে সুন্দর একটা কালেকশন। প্যান্টের কাপড় এবং ইনার, এটা একটা ফোর পিসের ড্রেস, এটা ইনার কিন্তু এবং প্যান্ট সাথে দিয়ে দিয়েছে। ও, এটা আরেকটা সারপ্রাইজ আছে আপনাদের জন্য, এটা কি স্লিভসে না? আচ্ছা, স্লিভসে যে কিন্তু একটা আলাদা প্যাচেজ আসছে, খুব ভালো লাগলো জিনিসটা। স্লিভসে কিন্তু একটা প্যাচেজ পেয়ে যাচ্ছে, সেই সাথে ফুল দোপাট্টাও কিন্তু গর্জিয়াসের মধ্যে পাবেন। যারা এদের জন্য একটু জর্জেট বেসে পার্টি ড্রেস চাচ্ছেন, পিওর সফট জর্জেটের মধ্যে ট্রাই করতে পারেন। সুন্দর একটা ড্রেস, খুব কম মূল্যে পেয়ে যাবেন। যেহেতু ঈদের ড্রেস, বাজেটটা আলটিমেট একটু সবার একটু হাই রেঞ্জ থাকে, নিজেদের জন্য গিফটের জন্য নিতে পারেন, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। এটা একেবারে সরাসরি দর্জি ব্র্যান্ডের কালেকশন। বাকি কালারগুলো দেখাও। আচ্ছা, এটা আরেকটা কালার, কেমন কালারটা দেখতেই পাচ্ছেন, একবার সিল সহ দর্জি বাড়ি বুটিক্সের ফ্যান্সি পার্টি ড্রেস। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, যে কটা কালারই আপনি দেখবেন না কেন। এবং যথারীতি ফুল বডিটা দেখেন, এত সুন্দর কাজ, এত সুন্দর কাজের ধরন, সরাসরি একেবারে ব্র্যান্ডেড আইটেম, যে পর্যন্ত আপনি দেখবেন ভালো লাগবে। এটা ড্রেস কিন্তু নিতে ইচ্ছা করবে। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাগুলো কিন্তু সুন্দর, সুন্দরভাবে ওয়ার্ক করা আছে দোপাট্টাগুলো, আমি দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড় ইনার সাথে পেয়ে যাবেন, ফোর পিসের ড্রেস, এবং এটা কিন্তু স্লিভসের জন্য আলাদা দিয়েছে। এ হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, ট্রাই করতে পারেন। ঈদের এই কালেকশনগুলো যারা একটু ঈদের শপিংটা আগে করতে চাচ্ছেন আপনারা এগুলো কিন্তু নিয়ে রাখতে পারেন নিজেদের জন্য, গিফটের জন্য, যার যেরকম পছন্দ অনুযায়ী নিতে পারবেন। মাত্র তিন হাজার টাকা কিন্তু ড্রেসটা পাচ্ছেন একেবারে রাউন্ড ফিগারের মধ্যে। মানে এই টাইপের ড্রেসগুলো রিটেল প্রাইস কিন্তু আরো হাই থাকে। হ্যাঁ, কাজের ধরন দেখবেন, প্রাইস না, প্রাইসের পাশাপাশি কাজের ধরন বা এটার সাথে কি আসছে, কি কোয়ালিটি, সবটাই দেখতে হবে। সুন্দর একটা কালেকশন। আরেকটা কালার যেটা স্কাই ফিরোজা, মানে এই টাইপের কালারগুলো কিন্তু সবসময় সুন্দর। পুরো নেকটাই দেখতে পাচ্ছেন সুন্দর করে করা, গলারটা কিন্তু দেখতেই পাচ্ছেন একটা হ্যাভি মোডে ওয়ার্ক, ফুল বডিটা কিন্তু এই টাইপের ওয়ার্ক পাচ্ছেন। প্রত্যেকটা সাইড কিন্তু সুন্দর, লোয়ার পোর্শনটা কিন্তু আরো বেশি সুন্দর। ব্যাক পোর্শনটা প্রত্যেকটা সলিড থাকবে এবং ব্যাক পোর্শনটা সলিড থাক, দেখানো লাগবে না। এবং এই হচ্ছে লোয়ার পোর্শনের কাজটা দেখেন, পুরোটা কাজ কিন্তু খুব গোছানো, সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে দোপাট্টা, ইনার এবং প্যান্টের কাপড় পুরোটা দেওয়া আছে, এটা dupatta design. And finally set করে দিলে কিন্তু গেটআপ আসে সুন্দর। এই পাশে ধরতে হবে, হ্যাঁ এই পাশে ধরতে হবে, তাহলে পুরোটা আসবে। হ্যাঁ এভাবে ধরতে হবে, পুরোটা আসবে। খুব সুন্দর কালেকশন, ট্রাই করতে পারেন। ঈদের এই কালেকশন পর্যায়ক্রমে কিন্তু আসতেছে, কেমন একবারও তো আসবে না, এগুলো পর্যায়ক্রমে যখনই আসতেছে আমরা ভিডিওতে কিন্তু চলে আসতেছি, আগে আগে নিয়ে রাখতে হবে। যারা ঈদের শপিংটা একটু আর্লি করতে চাচ্ছেন, অনেকে কিন্তু দেশে আছেন, প্রবাসে চলে যাবেন, আপনারা কিন্তু পছন্দের ডিজাইন বা গিফটের জন্য নিয়ে রাখতে পারেন এগুলো, কেমন সুন্দর কালার, প্রত্যেকটা কালার ডিজাইন খুব ভালো লাগছে। ফুল বডিটা নাইস, পিচ কালার উপর। তো কালারগুলো মেনশন করা হয়েছে, তো যার যে কালার লাগে নিয়ে নেবেন, যত পিস খুশি লাগে। প্রত্যেকটা কিন্তু কমপ্লিট ফোর পিস পাচ্ছেন। স্লিপসের জন্য কিন্তু আলাদা, স্লিপসের ডিজাইনটা দেখাও। প্রত্যেকটা স্লিপসে কিন্তু এই ধরনের আপনি ফুল বডিটা কিন্তু স্লিপসটা কিন্তু ফুললি গর্জিয়াস, সেই সাথে কিন্তু স্লিপসের সাথে আলাদা একটা প্যাচেজ আসছে, যে আপনি ফ্যাশনেবল হাতা, মাইক হাতা, যে কোনো হাতা আপনি মেক করতে পারবেন। সুন্দর একটা কালেকশন। ফাইনালি কালারটা সেট করে দিচ্ছি। প্রত্যেকটা কাজে লোয়ার পোর্শনটা কিন্তু বেশি ভালো লাগছে, এটা একদম সুন্দরভাবে কাজগুলো আসছে, খুবই নাইস। তো হচ্ছে ফাইনালি ডিজাইনের লুকটা দেখতে পাচ্ছেন। টোটালি গেট আপ ফুল একটা দর্জি ব্র্যান্ডের একটি ড্রেস, খুবই চমৎকার। বুটিক্সের পার্টি ড্রেসগুলো, ঈদের ড্রেসগুলো একটু আগে যারা নিতে চাচ্ছেন ট্রাই করতে পারেন। আর অর্ডারের জন্য আমাদের ভিডিও শুরুতে নম্বর দেখা যায়, সেই নম্বরগুলোতে অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা শপে আসতে চাচ্ছেন অ্যাড্রেসের ডিসক্রিপশনে অ্যাড্রেসটি দেওয়া আছে। তারপর বলে দিচ্ছি, Kenakata and get up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, সেজান point shopping complex, Farmgate, Dhaka.